স্বাগতম সবাইকে ইনফো পয়েন্টে। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, সংশোধনের চেষ্টা করব, বলেছেন শিক্ষা উপদেষ্টা। নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি পুরোপুরি বাস্তবায়ন সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, আমরা আগের শিক্ষাক্রমের কিছু বিষয় ফিরিয়ে আনছি, যেমন বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ এবং পরীক্ষা পদ্ধতি। তবে এটি মানে নয় যে আমরা পুরোপুরি নতুন শিক্ষাক্রম বাতিল করে পুরনোতেই ফিরে যাচ্ছি। এখন আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই, তাই কিছু ব্যবস্থা নিতে হবে। একত্রিশে আগস্ট শনিবার রাতে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। আমাদের লক্ষ্য আগামী বছরও কিছুটা পরিপত্র জারি করে আগের শিক্ষাক্রমের দুর্বলতা সংশোধন করা বলে এই বলে উল্লেখ করেন তিনি। শিক্ষাক্রম বাতিল হচ্ছে না, আবার পুরনো কারিকুলামেও পুরোপুরি ফেরা হচ্ছে না বলে স্পষ্ট করেছেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন। তিনি আরও বলেছেন, এ মুহূর্তে আমাদের নতুন পাঠ্যপুস্তক ছাপাতে হবে, তাই আমরা ন্যূনতমভাবে আগের শিক্ষাক্রমে ফিরে যাচ্ছি, তবে পুরোটাই নয়। কিছু ভালো বিষয় নতুন শিক্ষাক্রমেও রয়েছে যা আমরা ব্যবহার করব। এছাড়া তিনি জানান, আগামী বছর নতুন বই প্রকাশের জন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে, কারণ বাংলাদেশে যত প্রেস রয়েছে তারা চব্বিশ ঘন্টা কাজ করলেও নির্ধারিত সময়ের মধ্যে সব বই ছাপানো সম্ভব হবে না। ছাত্রছাত্রীদের পিতামাতা থেকে আমরা যে মতামত পেয়েছি তাতে দেখা গেছে নতুন শিক্ষাক্রম আমাদের শিক্ষার্থীদের জন্য উপযুক্ত নয়। সিদ্ধান্তের বিষয়ে তিনি বলেছেন, আমরা পরিপত্র জারি করে কিছুটা সংশোধন করব, তবে যারা ইতোমধ্যে নতুন শিক্ষাক্রমের আওতায় পড়েছে তাদের জন্য কোনো অসুবিধা হবে না।